কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের সোমবার, আপনারা তো সবাই জানেন যে আজকের MG ভাইয়ের ছাড়ার ডেট আছে। তো আমি ঘর থেকে বের হলাম আমার চার চাকা নিয়ে, তো আমি যাচ্ছি এখন, দেখা যাক ওখানে গিয়ে কী হয়। তো আপনারা সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন যেন আমি আজকের তোর ভালোভাবে বের করে নিতে পারি, কারণ আপনারা জানেন যে অনেক দিন ধরে MG ভাই মানে জেল কাস্টডিতে আছে। তো আজকের সবাই একটু দোয়া প্রার্থনা করবেন যেন আজকের ভালোভাবে ওর বাড়িতে নিয়ে চলে আসতে পারি। আর আমার পিছনে আসছে ওর মা আর ওদের গ্রামের মানে প্রধান পঞ্চায়েত সব জানি না কার কার নিয়ে আসছে, তো ওরা সম্ভবত 4-5 জন নিয়ে আসছে। তো আমি একটু আগিয়েছি, কারণ আমার ওখানে গিয়ে একটু কাজ আসতো, কারণ একটু উকিলবাবুর সঙ্গে কথাবার্তা বলতে হবে। যাই হোক, তো আমি ওখানে যাই, ওখানে গিয়ে আপনাদের সমস্ত আপডেট দেবো। তো আজকের আমি শাহরুখদা বলছি, আমি আজকের ভালো নেই, কারণ আপনারা সবাই জানেন যে আমরা MG ভাইকে সোমবার বাড়িতে নিয়ে আসবার কথা ছিল। তো আজকের আমি গিয়েছিলাম। তো খুব দুঃখজনক কথা যে আজকের MG ভাইকে আমরা বাইরে বার করে নিয়েছিলাম, কিন্তু তারপরে ওরা একটা অন্য কেসে ঢুকিয়ে দিল। তো সত্যি আমাদের দেখে খুব মানে কষ্ট লাগলো, যে যেটা আমরা মানে এত কষ্ট লাগলো যেটা আমরা সহ্য করতে পারিনি। কারণ আমি আজকের দীর্ঘ মানে এক মাস ধরে MG ভাইয়ের নিয়ে এত মানে কষ্ট করছি, তো সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে আমি MG ভাইয়ের জন্য কী করছি না করছি। তো আজকের আমরা ছিলাম বারুইপুর, মানে বারুইপুর এখান থেকে ছাড়া কথা ছিল, তো বারুইপুরে চলে এসেছিলাম। আসার পরে মানে কি বলবো আর, মানে MG ভাই বের হয়ে গিয়েছিলেন, ও তো তারপরে আরও একটা কি একটা জানি না কি একটা কেসে ঢুকিয়ে দিল। যাই হোক, আমার চোখতে তো জল চলে এলো, আমি যেন মানে ওই টাইমটা আমি কি করবো আমি নিজেই ভাবতে পারছিলাম না। তো যাই হোক, আমি যাদের মানে আমার সমস্ত অডিয়েন্সকে বলছি যে আমি সবথেকে মানে সবার প্রথম আমি সবার কাছে ক্ষমা চাইতে চাই, কারণ আমি বলেছিলাম যে আজকের সোমবার তো আমি দেখাবো বলেছিলাম। যাই হোক বন্ধুরা, দেখা যাক আবার কবে ছাড়ার একটা ডেট দেয়, কারণ আমি বাড়িতে ফিরে যাচ্ছি, ছিলাম তো বারুইপুরে, তো আমি এখন ড্রাইভ করছি। তো সত্যি এখন।